আজকালকার যুগের দুই পয়সার ভণ্ডরা এক ঢাকা শহরে বসে, রাজধানীতে বসেও আল্লাহর নবীর বিভিন্ন সাহাবীকে নিয়ে গালিগালাজ করতে পারে, কিন্তু ওই সত্তার কসম যার হাতে আমাদের সকলের প্রাণ, সারা জীবন যদি ওরা প্রতিটা দিন রোজাও রাখে, সারা রাত জেগে জেগে যদি না ঘুমিয়ে নামাজও আদায় করে, জীবনের প্রতিটা মুহূর্ত যদি জিহাদের ময়দানেও অতিবাহিত করে, এলেম শিখতে শিখতে এক একজন যদি এলমের সমুদ্রেও পরিণত হয়, কিন্তু ওই চোখ কোথায় পাবে যেই চোখ আল্লাহর নবীকে দেখেছে? ওই হাত কোথায় পাবে যেই হাত আল্লাহর নবীর খেদমতে ধন্য হয়েছে? আরে ওরা তো গালি দিতে পারবে, কিন্তু ওদের মতো হাজার না, লক্ষ না, কোটি কোটি শয়তানকে একসাথে দাঁড় করালেও আল্লাহর নবীর কোন সাহাবীর পায়ের ধুলার সমান তো হতে পারবে না। আমার আগে স্থানটা জানা ছিল না যে আজকের মাহফিলটা ঠিক দারুন নাজাত মাদ্রাসার একেবারেই পাশে। যদিও আমার পড়াশোনা শুরু থেকে শেষ অবধি কওমি মাদ্রাসায়, কিন্তু দারুন নাজাতকে যখন থেকে চিনি তখন থেকে আলহামদুলিল্লাহ আজ অবধি অন্তরের মধ্যে মহাব্বত লালন করি।
শেষ অবধি কওমি মাদ্রাসায় মহব্বত লালন করি।
আর টুকটাক কিছু ইখতিলাফ সেটা তো নিজেদের মধ্যেও থাকে, আপন দুই ভাইয়ের মধ্যেও থাকে, নিজ মাসলাকের দুই আলেমের মধ্যেও থাকতে পারে।
নিজেদের মধ্যেও থাকে,
তো টুকটাক শাখাগত কিছু ইখতিলাফ থাকা সত্ত্বেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বলেছিলেন, লাউলাল হিজরাহ লাকুনতু ইমরাআম মিনাল আনসার, আমারও কথা অনেকটা এমন, লাউলাল মাদারিসুল কওমিয়াহ লাকুনতু তালিবান মিন তুল্লাবি দারিন নাজাত।
সত্ত্বেও দারিন নাজাত।
তো এখানে মনে হচ্ছে উপস্থিতি দেখে যে দারুন নাজাতেরও অনেক তালিবুল ইলম এখানে উপস্থিত আছেন।
উপস্থিত আছেন।
ব্যক্তিগতভাবে দারুন নাজাতের কয়েকজন আলেমের সঙ্গে আমার কিছু আন্তরিক তাল্লুক এবং মহব্বতও আছে, এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার হেফাজতের ক্ষেত্রে আমি তাদেরকে যতটা আন্তরিক পেয়েছি, যোগ্য পেয়েছি, নিঃসন্দেহে এটা বাংলাদেশে সকল ধরনের আলিয়া মাদ্রাসাকে সামনে রেখেও যদি আমি মূল্যায়ন করি, আশা করি অত্যুক্তি হবে না যে বাংলাদেশের আলিয়া মাদ্রাসাগুলো যদি দারুন নাজাতকে একটা মডেল ধরে প্রত্যেকে দারুন নাজাতের রঙে রঙিন হতো, তাহলে এই কওমি ধারা আর আলিয়া ধারার মধ্যে উল্লেখযোগ্য তেমন পার্থক্যই থাকতো না।
ব্যক্তিগতভাবে দারুণ নাজাতের আলেমের সঙ্গে আমার আছে এবং আন্তরিক পেয়েছি, যোগ্য পেয়েছি। বাংলাদেশে কি হবে মডেল ধরে রঙিন, তাহলে এই পার্থক্য থাকে
তখন আর আলিয়ার সিলেবাস নিয়ে অথবা সেখান থেকে যারা বের হচ্ছে তাদেরকে নিয়ে আমাদের এত বেশি মাথা ব্যথার কারণও জাগতো না।
অথবা
তো দোয়া করি রব্বুল আলামিন এই জামিয়াকে কবুল করে নিন, এই দারুন নাজাতকে কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখুন।
রব্বুল আলামিন এই
এর সঙ্গে যারা এই সম্পৃক্ত আছে রব্বুল আলামিন তাদের প্রত্যেককে আজমতে সাহাবার এক একজন সৈনিক হিসেবে কবুল করুন।
হিসেবে কবুল করে।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের শানে যদি আমরা আলোচনা করি, এর দ্বারা সাহাবায়ে কেরামের শান বাড়ে, আর আমরা আলোচনা না করলে শান কমে, বিষয়টা এমন না, বরং বাস্তবতা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের শান আমরা যত বেশি আলোচনা করব, আমাদের মতো পাপী তাপী বান্দাদের শান কিছুটা বাড়বে।
কিছুটা
আমরা আর তাদের মর্যাদা কি হেফাজত করব, যাদের মর্যাদা হেফাজতের জিম্মাদারি আল্লাহ নিয়েছেন, আর যাদের বৈশিষ্ট্য কোরআনের পাতায় পাতায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডারের মধ্যে অসংখ্যবার অগণিতবার উঠে এসেছে। আমাদের মতো সাধারণ নাখান্দা বান্দারা তাদের পক্ষে দাঁড়ালেই কি আর তাদের বিপক্ষে দাঁড়ালেই কি? বাস্তবতা হলো আমরা আর আজমতে সাহাবার কিসের হেফাজত করব। আমরা আজমতে সাহাবা নিয়ে আলোচনা করি এ কারণে যাতে করে রব্বুল আলামিনের উসিলায়ের বরকতে আমাদেরকে হেফাজত করেন জাহান্নামের আগুন থেকে। তো মৌলিকভাবে নিজেদেরকে দামি বানানোর জন্য, সম্মানিত বানানোর জন্য, বড় পাপী বান্দা হওয়ার পরেও দিলের মধ্যে বড় আশা নিয়ে আজমতে সাহাবা এই শানটাকে উচ্চকিত করার জন্য আমাদের এখানে এসে একত্রিত হওয়া, কিছু কথা বলা, কিছু কথা শোনা, কারণ আমাদের সম্বলিত এটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, হে আল্লাহ রসুল কিয়ামত কবে হবে? আল্লাহ নবী বললেন, আচ্ছা কিয়ামত কবে হবে তুমি এটা জানতে চাচ্ছ, আগে তুমি বলো না, ওয়ামা আ'দাত্তা লাহা, কিয়ামতের জন্য কি তৈয়ারি তুমি করেছো, কি প্রস্তুতি তুমি গ্রহণ করেছো, আগে তুমি এটা বলো, তারপর তোমার এই কথার জবাবে আমি আসছি যে কিয়ামত কবে হবে। সেই সাহাবী সরল স্বীকারোক্তি দিলেন, যেহেতু তাদের মধ্যে লৌকিকতা কাজ করতো না, কৃত্রিমতা কাজ করতো না, বাইরে একরূপ ভেতরে একরূপ এই মনোভাব কাজ করতো না, আকাল্লুহুম তাকাল্লুফা, এজন্য বাস্তব কথাই তিনি বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ বাস্তবতা হলো ওমা আদাতু লাহা কাসীরা সিয়ামিন ওয়ালা সালাতিন ওয়ালা সাদাকা ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, কিয়ামতের জন্য আমি অনেক নামাজ, অনেক রোজা, অনেক দান সদকা এগুলোর কোনো তৈয়ারি কিছুই করতে পারি নাই, কিন্তু আমার একটা মাত্র সম্বল আছে, আমি মহাব্বত করি আল্লাহকে আর মহাব্বত করি রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে কথা শুনে বললেন, আনতা মা মান আহবাবতা, তুমি যাদেরকে ভালোবাসো তাদেরই তুমি সঙ্গী হবা। সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবীর সেই শিশু খাদেম, তিনি বলেন যে আল্লাহর নবীর থেকে হাদিস তো অনেকে শুনেছি, কিন্তু এই হাদিসটা আমরা যেদিন শুনেছি জীবনে সবচাইতে বেশি খুশি হয়েছি। কারণ আমরা সাহাবারা, আমাদের অন্য আমল কারো কম কারো বেশি হতে পারে, কিন্তু একটা সম্বল আমাদের সকলের আছে, আমাদের দিলে আছে আল্লাহর মহাব্বত, আমাদের দিলে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত। আর নবী তো জানিয়ে দিয়েছেন, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার আখিরাত। তো সুতরাং এটা নিয়েই, এই পুঁজি নিয়ে আমি আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। তো সুতরাং এই আজমতে সাহাবা এই ব্যানারটাকেও মহাব্বত করা মূলত এজন্য যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে যাদের উপর খুশি হয়ে গিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া আন, আল্লাহর রসুল নিজে যাদের উপর সন্তুষ্টি প্রকাশ করে গিয়েছেন, আরে যদি তাদেরকে ভালোবাসার কারণে কিয়ামতের দিন আল্লাহ আমার মতো পাপীকে মাফ করে তাদের সঙ্গে মিলিত করে দেয়, তাদের সঙ্গে আমার হাসর নসর করে দেয়, জিন্দেগিতে আর কি লাগে? আমাদেরও দেখানোর মতো না নামাজ আছে না রোজা আছে, কারণ জীবনে এমন দুইটা রাকাত নামাজও পড়তে পারি নাই যেই দুই রাকাত নামাজের ব্যাপারে আমি বলবো যে আল্লাহর রসুল যেভাবে নামাজ পড়তেন আমার নামাজের কোয়ালিটিও সেম টু সেম আছে। আরে আমার নামাজের কথা বাদ দেন, এক সেজদা তো সারা জীবন ভরে এমন দিতে পারলাম না যে সেজদার ব্যাপারে অন্তত আশা করব আল্লাহ অন্তত এই সেজদাকে কবুল করবেন। তা আমার আছেই কি, তো অন্য কিছু থাক বা না থাক, সেই সাহাবীর মতো আমরাও বলি ওয়ালাকিন্না নুহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া আসহাবা রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ভালোবাসি আল্লাহকে, ভালোবাসি রাসূলকে, ভালোবাসি আল্লাহর রসুলের সাহাবীদেরকে। হ্যাঁ, আপনি বলতে পারেন রাসূলকে ভালোবাসেন বুঝলাম, আল্লাহকে ভালোবাসেন বুঝলাম, সাহাবীদের ভালোবাসাকে এর সঙ্গে কেন মিলাচ্ছেন? আরে ভাই, সাহাবী যার ইচ্ছা সেই হতে পারে এমন না, সাহাবী নিজের থেকে কেউ হয় না। আরে সাহাবী তো এমন এক কপাল, আল্লাহ যাকে কবুল করেন একমাত্র তার নবীর সাহাবী হিসাবে তাকে কবুল করে নেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুর হাদিস মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে, আরও অনেক কিতাবের মধ্যে এসেছে। তিনি বলেন, ইন্নাল্লাহা নাযারা ফি কুলুবিল ইবাদ, আল্লাহ সমস্ত বান্দার অন্তরের দিকে নজর দিলেন দুনিয়াতে পাঠানোর আগে, সেই রুহে যখন সব ছিল রুহ, ওই অবস্থায় আল্লাহ সবার অন্তরে নজর দিলেন। নজর দেওয়ার পরে ফাওয়াজাদা কালবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রা কুলুবিল ইবাদ, আল্লাহ তখন দেখলেন যত বান্দা আছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত বান্দা আসবে তাদের সবার কলবের চাইতে শ্রেষ্ঠ যার কলব তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ এটা দেখার পরে ফাসতাফাহু লিনাফসিহি ফাবাআসাহু ফাবতাআসাহু বিরিসালাতিহি, বর্ণনা শব্দ, আল্লাহ তাআলা নিজের জন্য সেই কলবটাকে নির্বাচন করলেন, এরপর তার বার্তা, তার রিসালাত, তার নবুয়ত দিয়ে তাকে জমিনের মধ্যে প্রেরণ করলেন। দ্বিতীয় ধাপে এরপর আল্লাহ নজর দিলেন, সুম্মা নাযারা ফি কুলুবিল ইবাদি বাদা কলবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের কলবকে নির্বাচন করার পর বাকি যত বান্দা আছে দুনিয়ার বুকে সকলের কলবের দিকে নজর দিলেন। নজর দেওয়ার পরে আল্লাহ তাআলা কি পেলেন সেখানে? ফাওয়াজাদা কুলুবা আসহাবিহি খায়রা কুলুবিল ইবাদ, তখন আল্লাহ যত বান্দা আছে সব বান্দার চাইতে শ্রেষ্ঠ হিসাবে পেলেন নবীর সাহাবীদের কলবকে। ফাজালাহু মুজারা নবিয়িহি, তখন আল্লাহ তাদেরকে তার নবীর সহযোগী বানিয়ে দিলেন। ইউকাতিলুন আলা দীনিহি, যারা নবীর দ্বীনকে হেফাজতের জন্য নবীর দ্বীনের উপর প্রতিষ্ঠিত থেকে বাতিলের বিরুদ্ধে লড়াই করে। কারণ ফয়সালা দেন রসুল আর ফিল্ডে বাস্তবায়ন করেন তারা। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে চাইলেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিহাব্বি হাযাইনির রাজুলাইনি ইলাইক, আয় আল্লাহ, দুইটা মানুষ, একজনের নাম ওমর, বাপের নাম খাত্তাব, ওমর ইবনুল খাত্তাব, আরেকজন হলো আমর, বাপের নাম হিশাম, আমর বিন হিশাম তথা আবু জাহাল। আয় আল্লাহ, এই দুইটা ব্যক্তির মধ্যে যে তোমার কাছে বেশি প্রিয় তার দ্বারা তুমি ইসলামকে শক্তিশালী করো, ইসলামকে বিজয়ী করো, ইসলামকে তুমি ইজ্জত দান করো। আল্লাহ রসুল আল্লাহর কাছে চাইলেন কিসের জন্য? ইসলামকে বিজয়ী করার জন্য, শক্তিশালী করার জন্য, ইসলামের ইজ্জতের জন্য। আল্লাহ তাআলা এই দুইজনের মধ্যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে এই দোয়াকে কবুল করলেন। নিজের থেকে তিনি হেদায়েত গ্রহণে আগ্রহী ছিলেন, বিষয়টা তো এমন না, উল্টো বের হয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা কেটে সেটাকে মুশরিকদের সামনে এনে হাজির করবেন, কিন্তু নবীর দোয়া তো তার ব্যাপারে আগেই কবুল হয়ে আছে। বের হয়েছেন নবীর কল্লা কাটবেন বলে, কিন্তু এমনভাবে আল্লাহ তাকে কবুল করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হতো সেই নবী হতো ওমর। এমনকি আল্লাহ রসুল তাকে ডেকে পর্যন্ত বলেছেন, ইয়া ইহান ইবনুল খাত্তাব ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, হে ইবনুল খাত্তাব তুমি শোনো, ওই সত্তার কসম খেয়ে বলছি যার হাতে মুহাম্মাদের প্রাণ, তুমি যে রাস্তা দিয়ে চলো শয়তান পারে না ওই রাস্তা দিয়ে চলতে, বরঞ্চ তোমাকে এক রাস্তা দিয়ে চলতে দেখলে সেই রাস্তা ছেড়ে শয়তান অন্য রাস্তা ধরে। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঘোষণা করেছেন মুহাদ্দাস। মুহাদ্দাস মানে কি? অন্য হাদিসে ব্যাখ্যা আছে, তাতাকাল্লামুল মালাইকাতু আলা আলসিনাতিহি, তার জবানে ফেরেশতারা কথা বলে, মানে তার কলবের সঙ্গে ফেরেশতাদের মালায়ে আলা উচ্চ পরিষদের সঙ্গে এমন গভীর মহাব্বত, এমন নিবিড় সম্পর্ক যে বাক্য আর মুক্ত উচ্চারণ হয়, মুক্ত নড়তে থাকে ওমরের, কিন্তু কথাগুলো আসতে থাকে সেই ফেরেশতাদের উচ্চ পরিষদের পক্ষ থেকে। নবী জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহ জাআলাল হাক্কা আলা লিসানি ওমর ওয়া কলবি, আল্লাহ তাআলা ওমরের জবান আর ওমরের কলবের মধ্যে হককে গেঁথে দিয়েছেন, হককে স্থাপন করে দিয়েছেন। এজন্য শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আলাইহির রাহমা তিনি লেখেন, আল্লাহ যে কোরআনে ওয়াদা দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, তিনি সেই রব যিনি তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে আর দ্বীন হক দিয়ে। উদ্দেশ্য হলো সেই রাসূল জমিনের বুকে ইসলামকে বিজয়ী করবেন, আল্লাহর দ্বীনকে বিজয়ী করবেন বাকি সকল দ্বীনের উপরে। তিনি বলেন এই আয়াতের আমলি তাফসীর হলো ওমর। আল্লাহ এই ওমরের হাতে সেই পারস্যের বুকেও ইসলামকে সমুন্নত করেছেন, সেই রোমের বুকেও ইসলামকে সমুন্নত করেছেন। আল্লাহ তার নবীকে যে ওয়াদা দিয়েছেন সেই ওয়াদা তার মাধ্যমে বাস্তবায়িত করেছেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তার সহযোগী, ফাজআলাহুম উযারাআ নাবিয়িহি ইউকাতিলুনা আলা দীনিহি। এজন্য আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু শেষে গিয়ে বলছেন, ফামা রাআহুল মুমিনুনা হাসানা, আর এই সাহাবায়ে কেরাম, এই মুমিনরা যেটাকে উত্তম হিসাবে দেখবে, ফাহুয়া ইনদাল্লাহি হাসান, সেটা আল্লাহর কাছে উত্তম বলে বিবেচিত হবে। ওমা রাআউ সাইয়্যিআ, আর তারা যেটাকে মন্দ হিসাবে দেখবে, ফাহুয়া ইনদাল্লাহি সাইয়্যি, সেটা আল্লাহর কাছেও মন্দ বলেই সাব্যস্ত হবে। তো সাহাবী কাকে বলে? হাফিজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি সংজ্ঞা দিয়েছেন, আস-সাহাবিয়্যু মান লাকিয়া an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান বিহি ওয়া মাতা আলাল ঈমান ওয়া মাতা আলাল ইসলাম। যে ব্যক্তি ঈমানের সঙ্গে আল্লাহর নবীর সাক্ষাৎ লাভ করেছেন, আবার ঈমানের সঙ্গে ইসলামের সঙ্গে এই পৃথিবী থেকে শেষ নিঃশ্বাসও ত্যাগ করতে পেরেছেন, তিনি হলেন সাহাবী।
যে ব্যক্তি লাভ করেছে
তো সাহাবী যারা, তাদের ব্যাপারে কোরআনের এই ঘোষণা যে সকল সাহাবী জান্নাতি।
ঘোষণা জান্নাতি।
উর্দুতে তো একটা গজলও আছে, হর সাহাবিয়ে নবী জান্নাতি জান্নাতি। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম তারা হলো জান্নাতি জান্নাতি। এর সঙ্গে মিলে পাকিস্তানের ওলামায়ে কেরাম এটাও বিপরীত একটা বাক্য টানেন যে হর দুশ্মনে সাহাবি লানতি লানতি। যে একদিকে নবীর সাহাবিরা তো জান্নাতি জান্নাতি, আর একদিকে সেই সাহাবির প্রতি যারা দুশ্মনী লালন করে ওরা হলো লানতি, ওরা হলো লানতি। তো সব সাহাবি জান্নাতি কিভাবে বলছি? কোরআনের ভিত্তিতেই বলছি, কারণ কোরআনের বহু আয়াত থেকে এটা প্রমাণিত হয়। এক নম্বরে, ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবাদুন। আল্লাহ বলেন যে যাদের ব্যাপারে আমার পক্ষ থেকে আগেই কল্যাণের ফয়সালা চূড়ান্ত হয়ে গেছে, তাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে। এই আয়াত উল্লেখ করে ইমাম ইবনু হাজম রাহিমাহুল্লাহ লেখেন, ফাসাবাতা আন্না সাহাবা মিন আহলিল জান্নাহ। এই আয়াত দ্বারাই প্রমাণিত হলো যে সাহাবায়ে কেরাম জান্নাতি, কারণ আল্লাহই বলছেন তাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে। তো জাহান্নাম থেকে যদি দূরে রাখা হয়, জায়গা কি হবে? জান্নাতি তো, কারণ জায়গাই তো দুইটা, এক হলো জান্নাত আর এক হলো জাহান্নাম। হ্যাঁ, বাকি কেউ বলতে পারেন হুজুর আরাফ না আবার একটা আছে। অনেকের আবার মাঝামাঝি টাইপের প্রশ্ন দাঁড়ায় যে অমুক গাছের পাতা যদি পানিতে পড়ে কুমির হয়ে যায়, আর যদি ডাঙ্গায় পড়ে তাহলে সেটা বাঘ হয়ে যায়। এখন কারো মাথায় প্রশ্ন আসলো, হুজুর যদি মাঝামাঝি পড়ে, অর্ধেক পানিতে অর্ধেক ডাঙ্গায়, তখন কি হবে? তো একদিকে তো জান্নাত আর একদিকে জাহান্নাম। এখন কারো মাথায় প্রশ্ন আসতে পারে, এখানে তো বলা হচ্ছে সাহাবীদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, ভালো কথা, কিভাবে বুঝলেন তারা জান্নাতই হবে? আরাফে কি তারা থাকতে পারে না? না, কারণ আরাফ কোনো স্থায়ী জায়গার নামই না, আরাফ একটা সাময়িক জায়গা।
সাময়িক জায়গা
আরাফে যারা থাকবে তারাও প্রত্যেকেই চূড়ান্ত পরিণতিতে জান্নাতি হবেই হবে।
প্রত্যেকেই
তা আরাফ হলো একটা সাময়িক জায়গা, যাদের ইমানের নূর আমলের নূর কম হওয়ার কারণে প্রথম ধাপেই সিরাতে মুস্তাকিম অতিক্রম করতে পারবে না।
হবেই হবে। সাময়িক জায়গা
কারণ সিরাতে মুস্তাকিম অতিক্রম করবেন কি দিয়ে? এত সূক্ষ্ম এক পথ, যেই সূক্ষ্মতা হলো আপনার চুলের চাইতেও বেশি, এত ধারালো যা তরবারির চাইতেও বেশি, অতিক্রম করবেন আপনি কিভাবে? তো মুমিনরা সেটা অতিক্রম করবে ইমানের নূর আর আমলের নূর দিয়ে। ইয়াউমা ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, কোরআন বলছে সেদিন মুমিনদের সামনে দিয়েও নূর ছুটতে থাকবে, ডান পাশ দিয়েও নূর ছুটতে থাকবে। তাফসীরের কিতাবে লেখা হয়েছে সামনে দিয়ে ছুটবে ইমানের নূর, ডান পাশ দিয়ে ছুটবে আমলের নূর। এই নূর দিয়ে দেখে দেখেই মুমিনরা অতিক্রম করতে থাকবে। যাদের নূরের অভাব দেখা দেবে তারা পারবে না পুলসিরাত অতিক্রম করতে। এজন্য মুনাফিকরা সেদিন মুমিনদেরকে ডেকে ডেকে বলবে, মুমিন ভাইয়েরা একটু শোনো না, আরে আল্লাহর বান্দারা একটু নজর দাও না, উনজুরু নাকতাবিস মিন নূরিকুম, দুনিয়ায় তোমাদেরকে জেল খাটিয়েছি, তোমাদের হাতে হাত করা পরিয়েছি, আরে তোমাদেরকে রিমান্ডে নিয়েছি, তোমাদেরকে বড় কষ্ট দিয়েছি, তোমাদের মাহফিলকে বানচাল করেছি, তোমাদের বিরুদ্ধে সারা জীবন ষড়যন্ত্র করেছি, কিন্তু এখন তো তোমাদের কাছে নূর, আমাদের কাছে নূর নাই। লোকে তো আমাদেরকেও মুসলিম ভাবতো, কিন্তু আজকে নূর ছাড়া এই পুলসিরাত অতিক্রম করব কিভাবে? একটু নজর দাও না, তোমাদের নূর থেকে আমরাও একটু নূর সংগ্রহ করি। অনেক বোকার স্বর্গে বাস করা লোকেরা বলে না যে বুজুর্গদের নজরে নাকি নূর নাই? আরে বলে না, আলেম ওলামার নজরে, বুজুর্গদের নজরে, আল্লাহর ওলিদের নজরে কোনো নূর নাই। যদি নজরে নূর নাই থাকে, এই আয়াতের ব্যাখ্যা কি হবে? ভিন্ন কোনো ব্যাখ্যা থাকলে না হাজির করেন না আমার সামনে। উনজুরুনা, একটু তাকাও, একটু নজর দাও আমাদের দিকে, তাকালে কি হবে? জওয়াবুল আমর নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের নজর দেওয়ার ফলাফল হলো আমরা তোমাদের থেকে একটু নূর সংগ্রহ করতে পারবো। তাহলে নজরে নূর আছে নাকি নাই? আরে আছে নাকি নাই? আজকালকার যুগের দুই পয়সার ভণ্ডরা এক ঢাকা শহরে বসে, রাজধানীতে বসেও আল্লাহর নবীর বিভিন্ন সাহাবীকে নিয়ে গালিগালাজ করতে পারে, কিন্তু ওই সত্তার কসম যার হাতে আমাদের সকলের প্রাণ, সারা জীবন যদি ওরা প্রতিটা দিন রোজাও রাখে, সারা রাত জেগে জেগে যদি না ঘুমিয়ে নামাজ আদায় করে, জীবনের প্রতিটা মুহূর্ত যদি জিহাদের ময়দানেও অতিবাহিত করে, এলেম শিখতে শিখতে এক একজন যদি এলমের সমুদ্রেও পরিণত হয়, কিন্তু ওই চোখ কোথায় পাবে যেই চোখ আল্লাহর নবীকে দেখেছে? ওই হাত কোথায় পাবে যেই হাত আল্লাহর নবীর খেদমতে ধন্য হয়েছে? আরে ওরা তো গালি দিতে পারবে, কিন্তু ওদের মতো হাজার না, লক্ষ না, কোটি কোটি শয়তানকে একসাথে দাঁড় করালেও আল্লাহর নবীর কোন সাহাবীর পায়ের ধুলার সমান তো হতে পারবে না। এজন্য জিজ্ঞাসা করা হয়েছিল না ইমাম আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহিকে যে ওমর বিন আব্দুল আজিজ উত্তম নাকি মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু উত্তম? তিনি স্পষ্টভাবে তো জানিয়ে দিয়েছিলেন, আরে পাগল, জিহাদের ময়দানে আল্লাহর রসুলের সঙ্গে যখন মুআবিয়া শরিক হয়েছিলেন, তার নাকের ছিদ্রের ভেতর যে ধুলো প্রবেশ করেছিল, এরকম এক একটা ধুলো কণাও তো ওমর বিন আব্দুল আজিজের চাইতে উত্তম। কার সাথে তুমি কার তুলনা করো? তাহলে নজরের মধ্যে নূর আছে নাকি নাই? তো কিয়ামতের দিন মুনাফিকরা বলবে, একটু তাকাও না আমাদের দিকে, আমরাও তোমাদের নূর থেকে একটু নূর, একটু আলো সংগ্রহ করি। কিন্তু আল্লাহ তাআলার যেহেতু নিষিদ্ধ করে দিবেন, এক পর্যায়ে তাদের মধ্যে আর মুমিনদের মধ্যে পর্দা পড়ে যাবে, এমন এক পর্দা যার ভেতরের দিকে থাকবে রাহমত, বাইরের দিকে থাকবে আযাব। তাহলে যে প্রসঙ্গে বলছিলাম যে আরাফ কোনো স্থায়ী জায়গার নাম না, স্থায়ী জায়গা দুইটা, এক হলো জাহান্নাম, এক হলো জান্নাত। তো আল্লাহর কোরআনই সাক্ষী যে সাহাবায়ে কেরামকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, তার মানে তারা কোথায় যাবে? আরে কোথায় যাবে? জান্নাতে। দ্বিতীয় আয়াত কোরআনে জানিয়ে দিচ্ছে, ওয়াকুল্লাউ আল্লাহুল হুসনা। আল্লাহ সবার ব্যাপারে, সবাই মানে কারা? আল্লাহ প্রথমে দুইটা ভাগ করলেন যে একদল যারা মক্কা বিজয়ের পূর্বে ঈমান এনেছে, জিহাদ করেছে, দান সদকা করেছে, আর আরেক দল যারা মক্কা বিজয়ের পরে অষ্টম হিজরিতে যে মক্কা বিজয় হলো, এই মক্কা বিজয়ের পরে ঈমান এনেছে, দান সদকা করেছে, আল্লাহ তাআলার পথে জিহাদ করেছে। আল্লাহ বললেন উভয় দল সমান হবে না, যারা মক্কা বিজয়ের আগে দুর্দিনে ঈমান এনেছে তাদের ঈমানের দাম বেশি হবে, কারণ সুদিনে লোকের অভাব হয় না, দুর্দিনে লোক খুঁজে পাওয়া যায় না, কিন্তু দুর্দিনে যারা পাশে থাকে তারাই হলো খাঁটি বান্দা। এজন্য বাংলায় বলে না, বিপদে বন্ধুর পরিচয়।
পরিচয়।
যদি বর্তমানে দুনিয়ার বুকে ইসলামী খেলাফত থাকতো, আমরা প্রত্যেকে পূর্ণাঙ্গ ইসলামী শাসন পেতাম, ইসলামী বিচার পেতাম।
যদি খেলাফত থাকতো, আমরা বিচার পেতাম।
ওই সময়ের পরিস্থিতি আর বর্তমান পরিস্থিতি যে এক না, এটা তো সবাই বোঝে।
ওই সময় আর বর্তমান এটা তো সবাই বোঝে।
আমাদেরকে অনেকে মাঝে মধ্যে বোঝায় যে পরিস্থিতি যেহেতু এখন ভালো না, আপাতত একটু নরম নরম কথা বললেও তো চলে, পরিস্থিতি যখন ভালো হবে তখন নয়তো ভেতরে যত গরম আছে সব গরম বের করলেন, সমস্যার কিছু হবে না।
আমাদেরকে মাঝে মধ্যে বোঝায় এখন ভালো না, আপাতত একটু যখন ভালো হবে বের করলেন কিছু হবে না।
আপাতত একটু গোলালু হয়ে চললে হয় না, একটু হেকমত টেকমত করে চললে হয় না, সবার সঙ্গে একটু মিলেমিশে মিল মহাব্বতের সঙ্গে থাকলে হয় না, আশেকের রসুল দুশ্মনের রসুল সব মিলিয়ে একসঙ্গে জগা খিচুড়ি পাকালে হয় না।
চললে হয় না, চললে হয় না,
আমার জবাব থাকে একটা সহজ জবাব হলো, পরিস্থিতি যদি ঠিকই হয়ে যায় তখন বললেই কি না বললেই কি, সব তো এমনিই ঠিক আছে।
জবাব হলো ঠিকই হয়ে যায়,
আরে যখন পরিস্থিতি ঠিক নাই ওই সময় তো বলতে হবে।
ওই সময় তো বলতে হবে।
সব নবীরা কখন দাওয়াত দিয়েছেন? সুদিনে দাওয়াত দিয়েছেন আর দুর্দিনে মুখ বন্ধ রেখেছেন, এমন তো না।
দাওয়াত দিয়েছেন এমন তো না,
দুর্দিনে দাওয়াত দিয়েছেন বলেই তো সুদিন এসেছে, দুর্দিনে জিহাদের ময়দানে অটল এবং অবিচল থেকেছেন বলেই তো জমিন সুদিন দেখতে পেয়েছে। সবাই যদি স্বপ্ন দেখে খালেদ বিন ওয়ালিদ হবে, আরে খালেদ বিন ওয়ালিদরা তৈরি হয়েছে যে জামানায়, ওই জামানা আসার জন্য অসংখ্য বেলাল, সোহাইব, আম্মার, ইয়াসির, খুবাইব, খাব্বাব, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুম ওয়া আনহুন্না আজমাইনকে রক্ত ঝরাতে হয়েছে। তো সবাই যদি বসে বসে খালি খালেদ বিন ওয়ালিদ হওয়ার স্বপ্নই দেখে, বেলাল হওয়ার স্বপ্ন দেখবে কে? উভয় হালতের জন্যই তো তৈরি থাকতে হবে যে আল্লাহ তোমার দ্বীনের জন্য উভয়টার ক্ষেত্রেই আমি রাজি। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তোমার দ্বীনের জন্য যদি জালেমের বুকে আঘাত হানতে হয় এতেও আমি রাজি, আর যদি আমার বুকটা জালেমের বুলেটের বৃষ্টির সামনে পেতে দিতে হয় এক্ষেত্রেও আমি রাজি।
ক্ষেত্রেও আমি রাজি।
তাহলে আল্লাহর কোরআন বলে দিচ্ছে যে যদিও উভয় দল সাহাবী সমান না স্তরগত বিবেচনায়, তবে ওয়াকুল্লাউ ওয়াআদাল্লাহুল হুসনা, উভয় দলের অন্তর্ভুক্ত সাহাবীদেরকে আল্লাহ কল্যাণের ওয়াদা দিয়েছেন।
সমান তবে সাহাবীদেরকে আল্লাহ দিয়েছেন, যেই নাম কিতাব খুললেই দেখবেন
এমন কল্যাণ যেই কল্যাণের নাম তাফসীরের কিতাব খুললেই দেখবেন হিয়াল জান্নাহ, সেটা হলো জান্নাত। তাহলে আল্লাহ যদি তাদেরকে জান্নাতের ওয়াদা দেন, আল্লাহ কি ওয়াদা ভঙ্গ করেন না ওয়াদা বাস্তবায়ন করেন?
বাস্তবায়ন করে।
আমি যদি কিয়ামত পর্যন্ত টাইম দেই, তবুও কোনো মৌলবী জিন্দেগিতে এটা প্রমাণ করতে পারবে না।
কিয়ামত পর্যন্ত টাইম দেই, জিন্দেগিতে এটা এই যে ব্যাপক ঘোষণাগুলো,
এই যে ব্যাপক ঘোষণাগুলো, এই ঘোষণা থেকে আল্লাহর নবীর একজন সাহাবিও বাইরে আছে।
আল্লাহর নবীর বাইরে আছে।
সাহাবীর সংজ্ঞা আমি আগে দিয়ে এসেছি।
সাহাবীর সংজ্ঞা আমি আগে দিয়ে এসেছি।
সাহাবী মানেই হলো ওই মহান ব্যক্তিত্ব যিনি আল্লাহর নবীর সাক্ষাৎ পেয়েছেন ইমানদার অবস্থায়।
সাহাবী মানেই হলো ওই মহান ব্যক্তিত্ব যিনি আল্লাহর সাক্ষাৎ পেয়েছেন ঈমানদার অবস্থায়, পেয়েছেন দেখেছেন কেন?
সাক্ষাৎ পেয়েছেন বলেছি, দেখেছেন বলি নাই। কেন? অন্ধ সাহাবী হলে এই চোখ দিয়ে হয়তো দেখেন নাই, দেখতে সক্ষম হন নাই, তাতে কি দিলের চোখ দিয়ে তো অনুভব করতে পেরেছেন, ব্যাস এতেই চলবে।
হলে দেখতে সক্ষম তাতে কি
তো নবীর সাক্ষাৎ লাভ করেছেন ইমানের সঙ্গে, আর পৃথিবী থেকে শেষ নিঃশ্বাসও ত্যাগ করেছেন ইমানের উপরে, ইসলামের উপরে।
সঙ্গে ইসলামের উপরে।
মাঝখানে যদি কেউ কোনো কারণে ইসলাম থেকে বেরো হয়ে যান, আবার পরবর্তীতে যদি ইমান কবুল করে ইমানের উপর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তবু এই সংজ্ঞা থেকে এটাই স্পষ্ট, তারাও সাহাবি এই সংজ্ঞার অন্তর্ভুক্ত।
হয়ে যান, আবার
তো সাহাবি যাদেরকে বলা হয় তারা সকলেই আয়াতগুলোর অন্তর্ভুক্ত। তো সকলে যদি অন্তর্ভুক্ত হয়, আমির মুয়াবিয়া অন্তর্ভুক্ত না?
অন্তর্ভুক্ত না,
খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহু অন্তর্ভুক্ত না? আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু অন্তর্ভুক্ত না?
অন্তর্ভুক্ত না,
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যিনি গোটা জমিনের সব মানুষের মধ্যে আল্লাহর নবীর কাছে সবচাইতে বেশি প্রিয়, তো তিনি কি এর অন্তর্ভুক্ত না?
সবচাইতে বেশি
যদি অন্তর্ভুক্ত হন, তাহলে যেই মানুষগুলোর ইমানের উপর শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারবে এরই গ্যারান্টি নাই, তারা কোন মুখে এই মহান ব্যক্তিত্বদের সমালোচনা করে?
অন্তর্ভুক্ত হন, তাহলে যেই ইমানের উপর গ্যারান্টি নাই, তারা কোন সমালোচনা দরকার তো ছিল।
দরকার তো ছিল। এক আবু তালেব মুশরিক হওয়া সত্ত্বেও যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল গোটা কুরাইশকে, যে শোন কুরাইশ, আমি মুশরিক হতে পারি, লেকিন যতদিন পর্যন্ত আমি জিন্দা আছি, হাত্তা উওয়াসসাদা ফি তুরাবি দাফিনা, যতদিন পর্যন্ত মাটির বুকে আমার শেষ সমাহিত না হয়, আমাকে দাফন করে মাটির বুকে শেষবারের মতো শুয়ে দেওয়া না হয়, ততদিন পর্যন্ত মুহাম্মাদকে মারা তো দূরের কথা, তোরা মুহাম্মাদের কাছ পর্যন্তই পৌঁছতে পারবি না, তার কোনো ক্ষতি করতে পারবি না।
আবু তালেব মুশরিক হওয়া সত্ত্বেও চ্যালেঞ্জ করে দিয়েছিল গোটা কুরাইশ, কুরাইশ আমি মুশরিক হতে পারি, লেকিন যতদিন আমি জিন্দা আছি,
তো এক অমুসলিম নেতা হয়েও যদি আল্লাহর নবীর মহব্বতে এই হুঙ্কার ছুটতে পারে, তাহলে আমাদের কি দরকার ছিল? যে নবীকে ভালোবাসে সে নবীর ভালোবাসার দাবিতেই সাহাবীকে ভালোবাসে, যেমন যে আল্লাহকে ভালোবাসে আল্লাহকে ভালোবাসার দাবিতেই নবীকে ভালোবাসে। একদিকে সাহাবীকে ঘৃণা করবে, আরেকদিকে নবীকে ভালোবাসবে, এটা এতটাই মিথ্যা যার ব্যাপারে দ্বিমত করার কোনো সুযোগ নাই বলেই।